দেখ তো হে, আজকে হল মাঘী পূর্ণিমা, আজকে আমার মিলনের দিন। আমার নাগটা যে কোথায় গেছে ঘুরতে, তার সয় আজকে আমার ফির কুশেইছি। কি জ্বালা, সপ্তাহে সপ্তাহে এমন করে কুশেলি হয়? আমার খুব অসুবিধে হয় না? গাটা ব্যথা হয়ে গেছে আমার। না, কুশখান ফেলাং, কুশখান ফেলে চকচকা হং, চকচকা হইয়া নাগের সাথে দেখা করির যাং। দেখা যদি এলা চকচকা হং মুই এলা, দেখা করলে এলা চট করি এলা মোর আসি গাত চড়বি এলা। না হে, কেন খুলুং। ও মা, কি বিশি নাগে হে। ও বাবা। ও মা, দেখ তো কি সুন্দর চকচকা হলুং। মোর নাগটা দেখলে এলা ঝাঁপি আসি চড়িবে মোর গাত। দিয়ে এলা ভাল লাগিবে। ও বন্ধু, কোথায় তুমি? ফিরে এসেছি আমি।
আজকে 6 মাস পরে মুই খাল থাকি বেরেলুং। আজকে হইল মাঘী পূর্ণিমা, আজকে মোর নাগিনীর সাথে মিলনের দিন। না, যাং আগত নাগিনীটা খুঁজি বের করং। বন্ধু, এখানে আমি।
কি হে, মোর নাগটা বোধহয় গান কবার লাগছি হুনি অত্তি কোনা। না, যাং, যে মিলনটা আগত করি নেং। ও মা, ওই যে মোর নাগটা হে, না মুই টক করে দৌড়ি যায় ধরং।
ইস, এত খুঁজলুম, তাও মোর নাগিনীর দেখা পালুম নি। কোটে গেল মোর নাগিনটা? ও নাগিন।
দেখা পাইছু।
ওমা, এলা, ওমা, কাই হে আসি এমন করে পল্টান হে? এলা।
তুই মোক চিনিস না?
নাগিন!
6 মাস থাকি তুই মোক দেখা করিস না। আর তুই মোক চিনিস না দেখিয়া।
6 মাস তো আমার খালত থাকার দিন না, তো খালতে তো ছিলুম।
ভালো আছিস? আমি অতদিন কেন যে শুকিয়ে গেছিস না খাটিয়ে না খাটিয়ে।
দেখ তো, 6 মাস খালত থাকি বেরেলুম আজকে।
ব্যাং ফ্যাং পাইস নাই?
না।
হোলা ব্যাং, কচুরি ব্যাং।
কয়টা থুচং, ওই কাল নাগিনীটি আসিয়ে খায়া ফেলাইছে। জানিস তুই, তুই তো ছিলু না, কাল নাগিনী কয়দিন মোর সাথে মিটিং করির চায়। মুই দেখ নাই, মুই কোয়াং, আজকে মুই তুই আসছিস না, মুই মনে করছি মোর ওই কাল নাগিনীটা বোধহয় আসি মোক সাপটে ধরছে। দেখলুম মুই তোক ছাড়া একেবারে অবাক হইছং রে।
ছি, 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 নাম তুই নাম। কি হয়? তোর গাওখান হে কাল নাগিনী, কাল নাগিনী গুন্দায় হে, তুই কাল নাগিনীর সাথে বোধহয় নড়াচড়ি করি আসছিস, তুই নটর বটর করি গিয়ে, ওর সাথে ভালোবাসা চলে না, মনে তোর অমন করে আসছিস তুই।
তুই একেবারে মোকে অবিশ্বাস করিস।
তুই কাল নাগিনীর সাথে কালকে মনে হয় কিছু করছিস, আজকে নাহলে কালকে করছিস
দেখ তো হে, মুই জানো আজকে মাঘী পূর্ণিমা, আজকে ওই মুই খাল থেকে বেরিয়ে মুই অতদিন খালতে ছিলুম।
তুই বোধহয় হে কাল নাগিনীর সাথে সর নাগে আসলু, ওই জন্য সেই গন্ধ লাগছে গাওখান কিন্তু তোর, বুঝছিস?
তুই ওগুলো কথা না কস তো, মুই কতদিন পরে আজকে খাল থেকে বেরোলুম, মুই কোটি থেকে কাল নাগিনী সর নাগে আসিম, তুই কত? বিশ্বাস হয়, দেখ, দেখ।
পাঁচ পাকে দেখলি বুঝতে পারবি। না, হেতু নাই আছে সর নাগিয়া।
তুই মিছা কথা কস কি? চল তাহলে শুরু করি।
চল, আমার মিলনটা চালু করে দিই।
ই মা, মোর নাগ ওটি কোনো একটা নাগিনীর সাথে মিলন করে দিচ্ছে, এমেক তো মিলন করে দেওয়া যার নাই।
মুই আজকে ইমেকগুলাক মিলন হওয়ার দিবেন নং, ওই জন্য মুই আজকে বউয়ের রূপ নিলুম। আজকে যাই মুই সাপরে ডাকি নিয়ে আসি, দেখো এমনি কেমন করে মিলন হয়।
হিং ভিং ছং পং ল।
সাপরে বাবা, সাপরে বাবা, ওই জায়গা না নাগ নাগিনী সর লাগছে, যদি ধরির চান তাড়াতাড়ি যাও।
এটার অপেক্ষায় 6 বছর ধরে অপেক্ষা করছং, ছয় বারে ফেল করছং। এবার ধরা লাগবে, এবার ফেল হইলে চলবে নয়।
না, এলা কথাটা কওয়া হচ্ছে, এলা মুই এটা থেকে পালাং, নয়তো সাপরে বাবা যদি টের পায় যে মুই নাগিন, সর্বনাশ হয়ে যাবে।
এটে নাগ নাগিনীর গন্ধ হয়ে গেছে, তার মানে মিলন এটি হয়েছে, কোটে গেল? বিন বাজা লাগবে, তাহলে আসবে।
ই মা, নাগ, তোমার কি হয়েছে?
মোর ক্যালসিয়াম শর্ট হয়ে গেছে।
ক্যালসিয়াম শর্ট হয়ে গেছে? এই শন করিয়ে মনে হয়। তাহলে তুই চুপ করে থাক, রেস্ট নে। মুই আজকে যেমন করি হোক এই সাপড়িয়াক মুই দংশন করিম।
ঠিক আছে। নাগিন! নাগিন!
ই হা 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 হা, ই হা হা হা। মুই নাগিনীক বন্দি করছুং, এলা নাগ শুধু মোর। ই হা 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 হা।
এলা নাগ শুধু মোর, এলা মুই সর নাগাং।
কি বলে?
এলা মোর সর নাগা শেষ, এলা মুই গর্তত যাং।